বাজে এখন প্রায় একটা, আর এখন আমার রান্না হয়নি, মাংস রান্না চলছে। আর এইদিকে চিংড়ি মাছ বাছা আমাদের এখনো হয়নি, তো চিংড়ি মাছ বাছা হচ্ছে। আর এদিকে দেখো, যিনি চিংড়ি মাছ ছাড়াচ্ছেন তিনি এইদিকে এই যে লোকজন এসছে, এদেরকে হচ্ছে দেয়া হচ্ছে চিংড়ি মাছের খোসা। এরা প্রতিদিন চলে আসে, আর হ্যাঁ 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 মাথা, এরা প্রতিদিন চলে আসে আর এসে একদম জানলার মধ্যে চলে আসে, চলে এসে এরা খায়। আর ফোন নিয়ে গেলেই অমনি পালায়। দেখো আমি ফোন নিয়ে এসেছি, এতক্ষণ ধরে ওরা আসছিল, জানলার মধ্যে চলে আসছিল, কিন্তু এখন আর আসছে না। ওই দেখো পালালো। তো ক্যামেরার যে লাইটটা হয় না পেছনে, সেই লাইটটার জন্যই ওই কাকগুলো পালিয়ে যাচ্ছে, এটাই বলা হলো। তো এবার ওদের ছবি তোলার সময় তখন কি করবো না, লাইটটা বন্ধ করে দেবো, দেখা যাক ওরা আসে কিনা। আমি বললাম পরে বাকি চিংড়িটা তুমি ধুয়ো, এখন আপাতত এটা দাও না, কড়া দিয়ে দাও, কড়া দিয়ে দাও। যা জোরে আওয়াজ হবে, বাবারে বাপ, আমার তো ভয় লাগে মনে হয় ক্যামেরার মধ্যে পড়ে গেল। এটা লাউ চিংড়ি, চিংড়ি ভাজা হচ্ছে। আর এই যে এখানে লাউ কেটে রাখা হয়েছে, লাউটা হাওয়া খাচ্ছে, একটা টেবিল ফ্যান লাগানো হয়েছে। এত গরম যে রান্নাঘরে রান্না করা যায় না। তো চিংড়ি মাছটা ভেজে, এতটা লাউতে এতটা চিংড়ি মাছ ঠিকই আছে পরিমাণটা, কারণ বেশি চিংড়ি মাছটা চিংড়ি মাছের তরকারি মনে হয়, লাউয়ের তরকারি আর মনে হয় না। আচ্ছা, আমি মাংসতে লেবু মাখি ভিনিগারের জায়গায়, কখনো দইও মাখি, তোমরা কি মাখো? কত জল বেরোলো দেখো চিংড়ি মাছটা দিয়ে, দেখো দেখেছো, এক গাদা জল বেরিয়ে গেল। এখন পর মাংসটা অনেকক্ষণই কষানো হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছ পুরো তেল বেরিয়ে গেছে। যতক্ষণ না মাংস এরকম তেল বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি কষাই, আমি না বোধহয় সবাই কষায়। আর এদিকে ওই যে মাছ ভাজার তেলটা, তার মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে তার মধ্যে একটু জিরে আর আদা বাটা দিয়ে দিয়েছি। আর এটাকেও আমি কিন্তু ভালো করে কষানো মতো করে নিয়েছি। এরপর এতে অ্যাড করে দেবো আমি হচ্ছে এই যে আমার সুন্দর করে ঝিরি ঝিরি করে কেটে রাখা লাউ। যদিও সব কটা লাউয়ের টুকরো একই সাইজের হয়নি, কিন্তু তবুও আমি এগুলো দিয়ে দেবো। আর শেষে আমি দেবো এই যে ভেজে রাখা চিংড়ি মাছ। বাকি চিংড়ি মাছটাও ভাজা হল, মানে ধোয়া হলো, কিন্তু এখনো সময় হয়নি ওটাকে ভালো করে মেখে ঠিক করে রাখার। তো এরকম করে মানে রবিবার দিনকে বলতে গেলে প্রায় ছোটা হয়, মানে ছুটে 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 কাজ করা হয়। দেখতেই পাচ্ছ কোনো কোনো লাউয়ের টুকরো মোটা, কোনো কোনো লাউয়ের টুকরো সরু হয়ে গেছে। যারা খুব কাজে অভিজ্ঞ তাদের হয়তো একদম সোজা সোজা হয়, আমার হয় না, কিন্তু এগুলো তো সবই গলে যাবে, কিছুই থাকবে না।
তো এই এটা দিয়ে প্রথমে একটু নেড়ে নেবো, তারপর আবার এই লাউগুলো যখন একটু মিইয়ে যাবে তখন আবার এই যে বেঁচে আছে লাউটা, এই লাউটা দেবো। এই তো রান্নাঘরে চলে, রবিবার মানেই শুধু রান্নার পর্ব, কী কী রান্না হবে, কী কী খাওয়া হবে। তো লাউ চিংড়ি আমার মনে হয় বাঙালিদের সবারই খুব ফেভারিট। তো তোমাদের কার কার লাউ চিংড়ি ফেভারিট? আমার মায়ের হাতে করা লাউ চিংড়িটা বেশি ফেভারিট। আমি মায়ের থেকে এই রান্নাটা শিখেছি। তো এতে আমি রসুন কিংবা পেঁয়াজ কিছুই অ্যাড করি না, রসুন পেঁয়াজ ছাড়াই এটা হয়, জাস্ট জিরে আদা বাটা দিয়ে। কিন্তু এতে যদি তোমরা নিরামিষ বানাতে চাও তাহলে তোমরা এতে বড়ি দিতে পারো। আর আজকে যেহেতু রবিবার, নিরামিষের কোনো ব্যাপার নেই, সেই জন্য আমি এতে অ্যাড করবো হচ্ছে চিংড়ি মাছ। এছাড়াও যখন লাউয়ের তরকারি আমি বানাই তখন এতে আমি বড়ি দিই, যখন আমি নিরামিষ বানাই। বাকি লাউটাও এর মধ্যে দিয়ে দিই, কারণ ওই লাউগুলো মোটামুটি কড়ায় ধরে গেছে। আর যেহেতু এটা উঁচু হয়ে রয়েছে তাই জন্য ঢাকা দিয়ে দিই, তাহলে লাউগুলো একটু মিইয়ে যাবে। আমার চিকেনের ঝোল আর এদিকে লাউ চিংড়ি দুটোই ডান। চলো খেয়ে নেওয়া যাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। ফিরে আসছি আবারও একটা নতুন ব্লগে।